হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা যাচ্ছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অন্যতম একটি জায়গা, অস্ট্রেলিয়া মহাদেশ। এটা কি অস্ট্রেলিয়া মহাদেশ?
অস্ট্রেলিয়া।
এই পাহাড়টার নাম হচ্ছে অস্ট্রেলিয়া পাহাড় টিলা।
টিলা।
আমরা সেইখানে যাচ্ছি।
আমাদের সাথে নয়ন হোসাইন ফ্রম মাগুরা, সে আমাদের পথ দেখাচ্ছে।
আমরা তিনজন আসছি। খুবই ডেঞ্জারাস একটি জায়গা মনে হচ্ছে, তবে ভিউটা অনেক সুন্দর মনে হচ্ছে। তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে,
না যোগ আছে নাকি রে?
মিলনে বিরহে পাশাপাশি রব হাজার বছর ধরে, হাজার বছর ধরে।
বৃষ্টি হয়েছে গেল, থাকতে পারে।
আমরা ইতিমধ্যে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাচ্ছি। দুটি হৃদয়ের বয়ে যাবে নদী, কত না উজান ভাটি, আকাশে বাতাসে ধ্বনিত হবে এই প্রেম চির খাঁটি, এই প্রেম চির খাঁটি।
বেত গাছ
আচ্ছা, এটা কি জিনিস?
কই ভাই? চিনি না ভাইটা।
রহস্যজনক একটা জিনিস। যেমন আমরা খাইতাম আগে নাকি?
না না, ভালো রাখেন কি নাকি
এটা আমার মনে হচ্ছে ওষুধের মতো, তাই না? আমরা ভিটামিন ই ক্যাপসুল খাই, সেই ই ক্যাপসুলের মতোই মনে হচ্ছে।
কেস তো না নাকি?
অলরেডি আমাকে আটকাই ফেলছে। আমি তোমাকে হারালে অবিরাম হবে দু চোখের ভরসা, দু চোখের ভরসা। And finally আমরা আমাদের
ফাইনালি না, দেরি আছে।
অর্ধেক পথ আসিনি।
সুন্দর একটি জায়গায় চলে আসছি। এখানে অলরেডি আমরা শিয়াল দেখতে পাচ্ছি। শিয়াল বাবাজি দৌড়ায়। আরো আছে নাকি?
চলেন।
হ্যাঁ, সামনে সামনে ধরো। তুমি কেন এত ভয় ভয় করো, আসো না আমার কাছে, তুমি তো জানো না কত কথায় অন্তরে জমা আছে, অন্তরে জমা আছে। এই হলটার নাম কি?
বঙ্গবন্ধু হল,
এটা হচ্ছে বঙ্গবন্ধু হল। ছেলেরা থাকে না মেয়েরা থাকে?
ছেলেদের হল, লেডিস হল ওই সাইডে তিনটা।
ছেলেদের হল।
আর এই যে আমাদের মোস্তফা এই সাইডে, ওই দেখা যাচ্ছে ভাই।
পাশটাতে সৈয়দ মুস্তফা হল, আমি যেখানে ছিলাম। আর কত দূর যেতে হবে?
উঠেন,
আর একটু। Finally reached our destination. শিয়াল কই? এখানে
অনেকগুলো শিয়াল আছে ভাই এখানে।
কারো জায়গা, এই ভিউটা না।
এইদিক ভালো আসছে, দাঁড়ান চলেন।
এই জায়গাটা আরো একটি কারণে বিখ্যাত, এখানে প্রচুর পরিমাণ শিয়াল পাওয়া যায়। এখানে শিয়াল দেখতে পাওয়া যায়। অনেক দূর, গরমের অবস্থা।
এখান থেকে মেঘালয় দেখা যায়, বুঝছেন ভাই? মেঘালয়ের পাহাড়গুলো আর দেখা যায় এখান থেকে অনেক সময়, মেঘ জন্য দেখা যাবে না।
আর এইখান থেকে ইন্ডিয়ার মেঘালয় দেখা যায়। আমি তোমারই জন্য সহে যাব শত
ওই যে সাস্টের বাউন্ডারি, ওই দেখেন ওই দিক থাকবে।
নিন্দারি তুমি সুতোয় বেঁধেছ শাপলার ফুল নাকি তোমার মন, আমি জীবন বেঁধেছি মরণ বেঁধেছি ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ, তুমি সুতোয় বেঁধেছ। আর উপরে
ঠান্ডার সময় উঠলে ভালো লাগতো, গা ভিজে যাচ্ছে।
আমরা এখনো আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি, হয়তো আরও 1-2 মিনিট লাগবে।
এই সাইডটা ভালো ভালো।
তো ওয়েদারটা খুবই খারাপ মনে হচ্ছে, রোদের তাপ বেশি। আর কই যাবো? হ্যাঁ না, এতদূর না যাই।
উঠবেন, ওইটাতে উঠবেন?
আচ্ছা ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে অস্ট্রেলিয়া টিলা, বিখ্যাত। এখানে আসলে এমনিতেই মন ভরে যায়, প্রচুর পরিমাণ গাছগাছালি এবং